এসেছেন, বলে আমি হলাম তোমাদের আমির আল মুমিনিন উমারে ফারুক, তোমরা যে নেতার আবদার করেছিলে তাই আমাকে তোমাদের গভর্নর হাউসে নেতা করে পাঠিয়েছে। যারা চিঠি লিখেছিল কমিটি মেম্বার মোড়লরা, এদের মন খারাপ হয়ে গেল। এতবার করে বলেছিলাম একটা যুবক দেখে শক্তিশালী নেতা করে পাঠাবে, এমন লোককে পাঠিয়েছে, ও তো নিজেই ঠিক মতন দাঁড়াতে পারে না, বয়স্ক লোককে পাঠিয়েছে, কেন এরকম করলো আমরা তো বুঝতে পারলাম না। অবশেষে বলছে উমারে ফারুক যখন পাঠিয়েছে মেনে তো নিতেই হবে, কি করবে রে? এবার যখন উমারে ফারুক যখন পাঠিয়েছেন আমাদেরকে মানতেই হবে। বলে হুজুর আপনাকে আমির বলে আমরা গ্রহণ করে নিলাম, নেতা বলেন অ্যাকসেপ্ট করে নিলাম, এবার বলুন আপনার কি আদেশ রয়েছে? বললে শোনো, সবাই হাজির হয়েছো? বলে হ্যাঁ হুজুর। বলে আজকের পর থেকে আর কোনো অন্যায় হবে না। মন দিয়ে শোনেন কি বলছেন, এতদিন যা করার করেছো, আমি যতক্ষণ আছি আমার দেশে থাকাকালীন কেউ অন্যায় করবে না, অত্যাচার করবে না, জুলুম নির্যাতন করবে না, খুন খারাপি মারামারি লুটমাট আর কিছু দেখতে চাই না। তোমরা কি করবে? এশার নামাজ পড়া হয়ে গেলে সবাই নিজের নিজের বাড়ির দিকে রওনা হবে, রাত্রেবেলায় বাড়ির বাইরে কেউ বের হবে না, ফজরের আজান দিবে তখন বাড়ি থেকে বের হবে। আর এর মধ্যে মাঝখানে রাত্রেবেলায় যদি খারাপ উদ্দেশ্যে বাড়ি থেকে তোমরা বের হও, আমি কসম আল্লাহর বলি কেউ জিন্দা বাড়ি ফেরত যেতে পারবে না। যারা চোর ডাকাত ছিল মুচকি মুচকি হাসতে লাগলো, দেখো বয়স্ক মানুষ আবার বড় বড় ভাষণ দিচ্ছে, ও কি করবে, ওকে ধাক্কা মারলে তো পড়ে যাবে। আবার বলছে রাত্রিবেলায় কেউ বাড়ির বাইরে বেরোবি না, হ্যাঁ তোমরা কেউ জিন্দা বাড়ি ফেরত, মানে অবহেলা করছে বয়স্ক যে। এই দেখে চোর ডাকাতরা এরা কিছু মনেই করলো না, কারণ এরা ভাবছে যে বয়স্ক কি করতে পারবে, কিন্তু এই বেটারা জানে না যে পৃথিবীর বুকে সর্বশক্তিমান জিনিস কোনো পরমাণু বোমার নাম নয়, কোনো একে ফর্টি সেভেনের নয়, সব থেকে শক্তিমান জিনিসের নাম হলো ইমান। যদি ইমান মজবুত থাকে তোমার সব সম্ভব আছে, আর ইমান যদি কমজোরি হয়ে যায় তাহলে চামচিকাতেও লাথি মারবে, বুঝলেন? এর জন্য তো আমাদের দেশের পরিস্থিতি, আজকে ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন তো দেশের পরিস্থিতি, এর জন্য কে দায়ী? এর জন্য কোনো বিজেপি নেতাকে দোষ দিলে হবে না, কোনো মোদিকে দোষ দিলে হবে না। আজকে দেশের পরিস্থিতির জন্য দায়ী কেবলমাত্র আমরা মোল্লারা। কেন বলুন তো? আমরাই দায়ী। বাস্তব কথা বলছি, সমাজের বাস্তব চিত্র আপনাদেরকে বলছি। ধরুন বাঙ্গি তোলার লোক রাস্তার ধারে ওই কি সিংপাড়া, সিংপাড়া থেকে বাঙ্গিটোলা আস্তে আস্তে রাস্তার ধারে একটা জাম গাছ, বিশাল বড় জামের গাছ দেখতে পেল। কয়েকটা বয়স্ক মানুষ চিন্তা করলো, আল্লাহ এখানে যদি কাউকে পেতাম একবার জাম গাছে উঠে আমাদের জন্য জাম পেড়ে দিত, সেও খেত, আমরাও সবাই মিলে ভাগ করে খেতাম।
এই যুক্তি করছি। হঠাৎ করে একজন ইমাম সাহেব মানুষ টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে বলছে, আমি হলাম মসজিদের ইমামতি অনেকদিন করেছি, আমি যোগ্য মানুষ, গাদ্দারি করি না, বেঈমানি করব না, ওয়াদা খেলাপ করব না, আমাকে তোমরা গাছে উঠাও, আমি তোমাদের জন্য জাম পেড়ে এনে দিব, আমিও খাবো, তোমরা সবাই মিলে খাবে। সাইড থেকে একজন ফতোয়া দিয়ে দিল, মৌলবীর গাছে উঠা জায়েজ নয়। বুঝলেন? সাইড থেকে ফতোয়া চলে এলো, মৌলবি কেন গাছে উঠবে, ও তো জায়েজ নয়। একটা হুমড়া চুমড়া ব্যক্তি এসে বলছে, আমাকে উঠাও, আমি আগের মেম্বার ছিলাম, আমি সমাজের সেবা করেছিলাম, আমাকে উঠাও। তবে তাই নাকি? বললে হ্যাঁ। ওকে যখন সবাই মিলে গাছে উঠিয়ে দিল, এবার বসে আছে জাম পড়বে বলে, কিন্তু জাম পড়া তো দূরের কথা, এবার দেখছে শুধু আঠি পড়ছে। বলে কি বে কথা হয়েছিল যে জাম পেড়ে আমাদেরকে খাওয়াবে, সেও খাবে, কিন্তু এখন দেখছি ও নিজেই জাম খাচ্ছে আর আঠিগুলোকে নিচে ফেলছে, কি করা যায়? তখন এবার হাত তুলে দোয়া করছে, আল্লাহ তুমি একে গাছ থেকে নামিয়ে দাও, একে গাছ থেকে হটিয়ে দাও, একে গাছ থেকে ফেলে দাও। কেন বে? তোরাই তো উঠালি, তোরাই তো চেড়ে চেড়ে উঠালি, নিজের লোককে, নিজের জাতির লোককে ফতোয়া দিয়ে তাড়িয়ে দিলি, বলে এদের গাছে উঠা জায়েজ নাই, তোরা এখন চেড়ে চুড়ে উঠালি, এখন কেন বলছি গাছ থেকে নামাতে? এখন বুঝ ঠেলা, এখন দেশের পরিস্থিতি বাবা, তোমাদের বিপদ তোমরাই টেনে এনেছো, এরই লেগে এখন ভোগো কত ভুগবে জানো না? ওরে এখন ভারতবর্ষে কত মুসলমান, কিন্তু সেদিনকার কথা চিন্তা করো, এখন কি বিপদ এসেছে, তার থেকে কত বড় বড় ভয়ানক বিপদ এসেছে মুসলিমদের উপরে। যখন মুসলমান ছিল না, অল্প কয়েকজন হয়তো এসেছিল জায়গায় জায়গায় হিন্দুস্থানের বুকে। আমার খাজা গরিবে নওয়াজ যখন আবির্ভাব হন হিন্দুস্থানে, তখন কার রাজত্ব ছিল বলেন? প্রত্যেকটা কথা খুব মূল্যবান কথা বলবো, মন দিয়ে শুনে। যখন আমার খাজা হিন্দুস্থানে আসে তখন রাজত্ব কার ছিল জানেন না? মুসলমানের পৃথ্বীরাজ চৌহানের। পৃথ্বীরাজ চৌহান জয়পালের লয়, ও তো জাদুকর ছিল, যোগী জয়পাল। পৃথ্বীরাজ চৌহানের রাজত্ব ছিল। তো ওর মা ছিল তারা গণনাকারী, তারা গণে দেখে সবকিছু বলে দিতে পারতো। তোর মার রাজ দরবারে সবাই বসে আছে সকালবেলা, আর রানীমা এসে ঝুমুক ঝুমুক করে পায়ে বুঝাচ্ছেন, নেমে বলছে, বাবা পৃথ্বীরাজ। বলে বলুন রানীমা। বলে তোমার এই রবরবা বেশি দিন টিকবে না, তোমার এই রাজত্ব বেশি দিন চলবে না, আর তোমার ধর্ম ধূলিসাৎ হবে, তোমার রাজত্বও শেষ হবে। যোগ পৃথ্বীরাজ চমকে উঠে বললে, রানীমা কেমন কথা বলছেন? এই কথা যদি অন্য কেউ বলতো তার মাথা ছেদ করে দিতাম, আপনি মা বলে কিছু বলতে পারছি না। বলে শোনো রে, আমি যেটাই বলি সেটাই সত্য হয়। আমি তারা গণনা করে বলেছি, পশ্চিম দিক থেকে নয় জন আল্লাহওয়ালা ব্যক্তি আসবে, টুপিওয়ালা, দাড়িওয়ালা, তসবিওয়ালা, পশ্চিম দিক থেকে আবির্ভাব হবে। সে এসে তোমার ধর্মকে ধূলিসাৎ করবে, তোমার রাজত্বও শেষ করে দিবে। তখন পাশে ভুটান রাজা বসেছিল, ও বলছে রানীমা কেমন কথা বলেন, নয় জন, ওরে আমার একদল সিপাহীকে পাঠিয়ে দিলে ওদের মাথাগুলোকে আলাদা করে কেটে নিয়ে চলে আসবে। রানীমা বলছে চুপ কর বেয়াদব, তুই কি সাধারণ কোন মানুষ ভেবেছি? ওরে আল্লাহওয়ালা মানুষ, পৃথিবীর মানুষের হাতিয়ার মিলে যদি মারার চেষ্টা করিস ওদেরকে কেউ মারতে পারবি না। ওদেরকে মারতে গেলে চালাকি করে কৌশল করে মারতে হবে, নচেত পারবি না। সাধারণ কোন মোল্লা নয়, সে হলেন একজন বিখ্যাত ওলি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে পারছেন তো? বলবো না ছেড়ে দিব বলেন? সত্যি বলছেন? কারা কারা শুনবেন না হাত উঠান। হ্যাঁ জি, দু একজনও ঝুঁকে পড়ে উঠায়, বুঝতে না পারলে হয় সুবহানাল্লাহ বলতে গিয়ে তুফান আল্লাহ বেরিয়ে যায়, এটা স্বাভাবিক ব্যাপার। তো যাক, আপনারা ভালো করে শুনুন ইনশাআল্লাহ। হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। जी चांदनी ने चांद से कहा आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। चांदनी ने चांद से कहा आ गए हुजूर आ गए, कि झूम गाओ बोलो मरहबा, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए।